ইউরোপের মাটিতে গত এক মাসের যেসব ব্রাজিলিয়ান ফুটবলার আগুন ঝরিয়েছেন, যারা নিজেদের ক্লাবের হয়ে ম্যাচের পর ম্যাচ পার্থক্য গড়ে দিয়েছেন, যদি শুধু তাদের নিয়েই একটি সেরা একাদশ বানানো হয়, তাহলে কেমন হবে সেই দল? আজকের ভিডিওতে ঠিক সেটাই করছি। কিন্তু শুরুতেই পরিষ্কার করে বলি, এই একাদশে অনেক বড় নাম বাদ পড়েছে, অনেক জনপ্রিয় তারকা জায়গা পাননি। কেন পাননি? কারণ একটাই, ইনজুরি আর ফর্ম। যারা ইনজুরিতে ভুগেছেন বা নিয়মিত পারফরমেন্স দিতে পারেননি, তাদের জায়গা এখানে নেই। এখানে জায়গা পেয়েছেন শুধু তারাই, যারা লাস্ট এক মাসে ইউরোপে নিজেদের সেরা ফর্মটা দেখিয়েছেন। হ্যাঁ, আমার এই পছন্দের সাথে আপনার মিল নাও থাকতে পারে, মতের অমিল হতেই পারে। তাই শুরুতেই অনুরোধ, ভিডিওটা শেষ অবধি দেখুন, তারপর কমেন্টে জানাবেন কোথায় একমত আর কোথায় দ্বিমত। এবার আসি একাদশে। গোলকিপার পজিশনে কোনো আলোচনা, কোনো ডিবেটের জায়গা নেই। ইনজুরি থেকে ফিরে লিভারপুলের জন্য যেভাবে দেয়াল হয়ে দাঁড়িয়েছেন, যেভাবে একের পর এক গুরুত্বপূর্ণ সেভ করে দলকে বাঁচিয়েছেন, Alisson Becker ছাড়া এখানে অন্য কোনো নাম ভাবাই যায় না। তাই গোলকিপার হিসেবে Alisson Becker অটো চয়েস। ডিফেন্সে আমরা চারজন রাখছি। ফুলব্যাকে ডান পাশে ভ্যান্ডারসন এবং বাঁ পাশে কায়ো হেনরিক। দুজনই মোনাকোর নিয়মিত একাদশের সদস্য, দুজনই লিগে ধারাবাহিকভাবে ভালো খেলছেন। ভ্যান্ডারসন দীর্ঘদিন ইনজুরিতে ছিলেন, কিন্তু ফিরে এসেই বুঝিয়ে দিয়েছেন কেন তাকে ব্রাজিলের ভবিষ্যৎ ফুলব্যাক বলা হয়। তার গতি, ওভারল্যাপ, ডিফেন্সিভ ওয়ার্ক রেট সবকিছুই এখন টপ লেভেলে। অন্যদিকে কায়ো হেনরিক লেফট ব্যাকে নির্ভরতার নাম। আক্রমণ ও রক্ষণ দুই দিকেই সমান কার্যকর। তাই এই দুই ফুলব্যাক নিয়ে আমার কোনো সন্দেহ নেই, আর এখানেও তর্কের সুযোগ খুব কম। এবার আসি সেন্টার ব্যাকে, যেখানে আমি একটু সারপ্রাইজ রেখেছি। প্রথম নাম পিএসজির ক্যাপ্টেন মার্কিনহোস। টানা পারফরমেন্স, নেতৃত্ব, অভিজ্ঞতা সব মিলিয়ে তিনি এই মুহূর্তে ব্রাজিলের সেরা সেন্টার ব্যাকদের একজন। তার জায়গা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। তার সঙ্গী হিসেবে আমি রেখেছি নটিংহ্যাম ফরেস্টের মুরিলোকে। অনেকেই হয়তো প্রশ্ন করবেন, মুরিলো কেন? উত্তরটা খুব সহজ। লাস্ট এক মাসে তার পারফরমেন্স দেখলেই বোঝা যায়। শুধু ডিফেন্স নয়, আক্রমণে অবদান, বল নিয়ে বেরিয়ে আসার সাহস, পাসিং সব মিলিয়ে সে এখন আলাদা করে নজর কাড়ছে। ব্রাজিলের হয়ে একটা ম্যাচে খারাপ খেলেছে বলে তাকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ নেই। বর্তমান ফর্ম বিবেচনা করলে মুরিলো এই একাদশে থাকারই কথা। এভাবেই দাঁড়িয়ে গেল আমার ডিফেন্স লাইন। রাইটে ভ্যান্ডারসন, লেফটে কায়ো হেনরিক, মাঝখানে মুরিলো ও মার্কিনহোস। এবার আসি মিডফিল্ডে, যেখানে দুইজন একেবারে অটো চয়েস। প্রথম নাম Casemiro. নামের কারণে নয়, পারফরমেন্সের কারণেই তিনি এখানে। ম্যানচেস্টার ইউনাইটেডের বর্তমান মিডফিল্ডে কাসেমিরোই সবচেয়ে ধারাবাহিক এবং প্রভাবশালী খেলোয়াড়। ডিফেন্স শিল্ড দেওয়া, ম্যাচের টেম্পো নিয়ন্ত্রণ করা, সবকিছুতেই তিনি অনন্য। তার পাশে থাকছেন ব্রুনো গিমারেস, নিউক্যাসেলের ক্যাপ্টেন, মাঠের প্রকৃত নেতা। কখনো গোল, কখনো অ্যাসিস্ট, আবার কখনো শুধু খেলাটাকে নিয়ন্ত্রণ করে ম্যাচ জেতানো। এক কথায় মিডফিল্ডের ইঞ্জিন। সেন্ট্রাল মিডফিল্ডার হয়েও যেভাবে আক্রমণের সুযোগ তৈরি করেন, সেটা সত্যিই প্রশংসার যোগ্য। এই দুইজন ছাড়া আমার মিডফিল্ড কল্পনাই করা যায় না।
এবার অ্যাটাকিং মিডফিল্ডে একটাই নাম, রাফিনহা। ইনজুরি থেকে ফিরে এসে বার্সেলোনার হয়ে লাস্ট 5 ম্যাচে 5টি গোল বা অ্যাসিস্ট, এই পরিসংখ্যানই তার পারফরমেন্সের প্রমাণ। শুধু পরিসংখ্যান নয়, মাঠে তার এনার্জি, লিডারশিপ এবং দলের উপর প্রভাব তাকে এই পজিশনে অদ্বিতীয় করে তুলেছে। তাই এই একাদশের ক্যাপ্টেন হিসেবেও আমি রাফিনহাকেই বেছে নিয়েছি। এবার উইংয়ে আসি। রাইট উইংয়ে আমার পছন্দ আন্তনি। অনেকেই হয়তো অবাক হবেন, কিন্তু রিয়াল বেতিসে তার সাম্প্রতিক পারফরমেন্স দেখলে অবাক হওয়ার কিছু নেই। ধারাবাহিকভাবে ভালো খেলছেন, ম্যাচে প্রভাব রাখছেন। এস্তেবাওকে নেওয়া যেত, কিন্তু নিয়মিত সুযোগ না পাওয়ায় তাকে বাদ দিতে হয়েছে। তাই পারফরমেন্সের ভিত্তিতে রাইট উইংয়ে আন্তনি। লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়রের নাম অনেকেই আশা করবেন, কিন্তু সত্যটা হলো লাস্ট এক মাসে তার পারফরমেন্স টপ লেভেলের ছিল না, গোলও নেই। সেই জায়গায় গ্যাব্রিয়েল মার্টিনেল্লি নিঃসন্দেহে সেরা পছন্দ। চ্যাম্পিয়ন্স লিগে টানা 5 ম্যাচে 5টি গোল, এটা কোনোভাবেই উপেক্ষা করা যায় না। তাই লেফট উইংয়ে মার্টিনেল্লি একদম পারফেক্ট চয়েস। আর নাম্বার 9-এ আমার সবচেয়ে বড় চমক ইগর থিয়াগো। রিচার্লিসন গোল পাচ্ছেন না, গ্যাব্রিয়েল জেসুসও ফর্মে নেই, জোয়াও পেদ্রো বা কুনহার নাম আসতে পারে, কিন্তু তারা কেউই কনসিস্টেন্ট নন। ফিজিক্যালিটি, ফর্ম এবং ওভারঅল পারফরমেন্স বিবেচনায় লাস্ট এক মাসে ইগর থিয়াগোই এই জায়গার সেরা নাম। সব মিলিয়ে এটাই আমার পছন্দের একাদশ, লাস্ট এক মাসে ইউরোপে খেলছেন এমন ইনজুরিমুক্ত ফর্মে থাকা ব্রাজিলিয়ানদের সেরা দল। আবার একবার বলি, গোলকিপার Alisson Becker, ডিফেন্সে ভ্যান্ডারসন, কায়ো হেনরিক, মুরিলো ও মার্কিনহোস, মিডফিল্ডে Casemiro ও ব্রুনো গিমারেস, অ্যাটাকে রাফিনহা, রাইট উইংয়ে আন্তনি, লেফট উইংয়ে মার্টিনেল্লি এবং নাম্বার 9-এ ইগর থিয়াগো। এবার আপনার পালা, এই একাদশের সাথে আপনি কতটা একমত, কাকে বাদ দিতেন, কাকে যোগ করতেন, কমেন্টে অবশ্যই জানাবেন।